এখন কত ডিগ্রিতে আছে? আমি আসলে এটা লাইটের দিক তাকাইছি, আমি দেখতে পাচ্ছি না, একশো ডিগ্রিতে কিন্তু বন্ধুরা চলে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো আমরা সাধারণত যে বিশ টাকা খরচ করে বাজার থেকে এই ধরনের লাইট কিনে কিন্তু আমরা সোলার সেটআপের সাথে ব্যবহার করতে পারি। তো অনেক বন্ধুরা একটা বিষয় জানতে চাইছে যে এটা আসলে কত ওয়াট এবং কত এম্পিয়ার কনজিউম করে থাকে, তো এই বিষয়টা। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি এই ধরনের লাইট কিনে যদি আমাদের সোলার সেটআপের সাথে ব্যবহার করি, এটা কতদিন টিকবে বা এটা টিকার কি উপায় আছে? যদি আমরা স্থায়িত্ব মানে বেশ কিছুদিন যদি ব্যবহার করতে চাই লং টাইমের জন্য, তাহলে আমরা এটা কিভাবে ব্যবহার করতে পারি? আমি যদি জাস্ট সিম্পলে দেখাই, এটার পিছনে যে হিট সিনটা দিছে না, এটা কিন্তু একদম সাধারণ, মানে একদম নিম্নমানের একটা হিট সিন ব্যবহার করছে। তো সেই ক্ষেত্রে আমি কি করেছি, মোটা টাইপের মানে অনেক বড় সড়ো টাইপের হিট সিন ব্যবহার করেছি। এটা হচ্ছে পিসির মাদারবোর্ডের হিট সিন। তো এটা কিন্তু মোটামুটি ভালো ওয়েট। তো এই ধরনের হিট সিন দিয়ে যদি আমরা এই লাইটগুলো ব্যবহার করি তাহলে কি হবে, লাইটটা সহজে কাটবে না, আর এটা কিন্তু যথেষ্ট মানে ঠান্ডা করে রাখবে। এটা হিট সিনটা কিন্তু প্রচুর মোটা একটা হিট সিন। তো অবশ্যই আমি এটা আপনাদের দেখাই দিব যে এইটা এবং এইটা দুইটা বিটা আসলে কি তফাৎ হচ্ছে হিটসিন ব্যবহার করার পরে এবং হিটসিনের ব্যবহার করে কোনটা কি তফাৎ হচ্ছে সেটা অবশ্যই আমি দেখাবো, এবং এটা কত ওয়াট কনজিউম করে সেই জিনিসটাও আজকে দেখাবো বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। হয়তো দেখা গেছে এই ভিডিওটা দেখে আরও দশজনের উপকারে আসতে পারে। তো অবশ্যই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু আপনাদের সর্বদাই আপনাদের চাওয়ার উপরে কিন্তু আমি ভিডিও তৈরি করি। আর যেহেতু আমি সোলার বিষয় নিয়ে সবসময় ভিডিওগুলো তৈরি করে থাকি, তো আপনারা যেই ভিডিও থেকে আপনাদের উপকার আসবে অবশ্যই সে কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আমি হচ্ছে আমার মিটারটাকে আগে কানেকশনটা করে নিলাম বন্ধুরা। তো আমি আমার ব্যাটারিটাকে একটু এই সাইডটায় দিয়ে দিই, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। তো বন্ধুরা আপনাদের যদি আমি একটু দেখাই, আমার মিটারে এখন শো হচ্ছে হচ্ছে বারো দশমিক তিরিশ, বারো দশমিক তিরিশ আমার মিটারে কিন্তু এখন শো হচ্ছে। তো এখন হচ্ছে কি, আমি এই যে আমি একটা লাইট তৈরি করছি, এটাকে হচ্ছে আমি জাস্ট প্রাথমিক অবস্থায় হচ্ছে দিয়ে আমি চেক করে দেখব যে এটা কত ওয়াট কনজিউম করে এবং কত এম্পিয়ার কনজিউম করে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এবং আমি এই লাইটটাকে না একটু বাঁকিয়ে দিব, কারণ এটা যদি আমার চোখে লাগে না, আমি অনেক সময় ধরে মানে ঠিক মতন চোখে দেখতে পারি না, এতটা পরিমাণ আলো হয় এই লাইটটায়, যার জন্য আমি একটু ঘুরিয়ে দিলাম বন্ধুরা, হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এক একটা লাইট হচ্ছে এক দশমিক নয় এম্পিয়ার কনজিউম করছে এবং আমাদের ওয়াটটা কনজিউম করছে তেরো দশমিক এক। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এক দশমিক শূন্য সাত, এক দশমিক শূন্য সাত এবং আমাদের ওয়াট কনজিউম করছে হচ্ছে বারো দশমিক আট। তো আমাদের বারো দশমিক আট নয় এবং তেরো, মানে জাস্ট এর ভিতরেই থাকছে। তো এক এম্পিয়ার আমাদের কনজিউম করছে, আমরা দেখতেই পাচ্ছি এক এম্পিয়ার করে কনজিউম করছে। তো এটার আলোটা যদি আমি আপনাদের একটু দেখিয়ে দিই তাহলে মনে একটু বেশি ভালো হয়। তো বন্ধুরা, আমি আমার যে লাইটটাতে আমি ভিডিও করি ওই লাইটটাকে আমি অফ করে দিয়ে আমি জাস্ট এটার লাইটটাকে একটু ধরে রাখলাম, আপনারা একটু দেখেন এই লাইটের আলোটা দেখেন। আমি জাস্ট আমার ফেজও দিয়ে রাখলাম, কেমন আলো হচ্ছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং আমি আমার যদি এই সাইডটাই দেই, দেখেন এ কিন্তু প্রচুর পরিমাণ আলো হচ্ছে। তো বন্ধুরা, আমরা হচ্ছে যদি বাসা বাড়িতে এই ধরনের লাইট যদি আমরা ব্যবহার করি, এটা কিন্তু আমি অনেক সময় ধরে জ্বালাইছি, তারপর কিন্তু আমার এটা কোনো রকম হিট হয় নাই, এটা কিন্তু যথেষ্ট একটা ঠান্ডা হয়ে আছে। তো বন্ধুরা, আমরা যদি বাসা বাড়িতে এই ধরনের লাইট আমরা এইভাবে একটু মোটিভেশন করে জ্বালাই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যায়। আমরা যদি বিভিন্ন ধরনের কোম্পানির লাইটগুলো যদি ক্রয় করি সেটা কিন্তু অনেকটা দাম বেশি হচ্ছে এবং ওয়াট কম পাচ্ছি। এটা কিন্তু মাত্র তেরো ওয়াট কনজিউম করতেছে, আপনারা দেখতেই পাইছেন তেরো ওয়াট কনজিউম করতেছে। প্লাস হচ্ছে এটার আলো কিন্তু অনেকটা বেশি, প্রচুর আলো, মানে টোটালে তিনটা লাইট মিলে যে আলো হবে এর একটা লাইট আশা করি সেই আলোটা হবে। এখন আমরা যদি এই ধরনের মোটা হিটসিন বা আদার্স অন্য যে টাইপের হিটসিন আছে আপনারা ওই হিটসিনগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই লাইটটা আপনার অনেক দিন লাস্টিং হবে বন্ধুরা। তো আমরা কিন্তু আপনাদের কত ওয়াট কনজিউম করে সেটা কিন্তু আমি দেখালাম। এখন হচ্ছে আমরা দুইটা লাইটের হিটসিন এবং হিটসিন ছাড়া এই দুইটাকে আমরা দেখবো যে আসলে কে কত বেশি হিট হয়। তো বন্ধুরা, আমি হচ্ছে আমার তিনটা রুমের জন্য হচ্ছে তিনটা লাইট তৈরি করেছি, এটা বড়, এটা মাঝারি এবং আরেকটা হচ্ছে ছোট। আর আমি তিনটা রুমের ভিতরে হচ্ছে তিনটা লাইট ব্যবহার করবো, যেহেতু এখানে আমার তেরো ওয়াট এবং এক এম্পিয়ার করে কনজিউম করতেছে, তাহলে তিনটা রুমে আমার তিন এম্পিয়ার কনজিউম করবে। তো মোটামুটি আমার বেশ আলো হয়ে যাবে, কারণ আমি এক একটা রুমে তিনটা করে লাইট ব্যবহার করি। তো এর পাশাপাশি হচ্ছে আমি এর একটা করে দিয়ে দিব। তো এখন হচ্ছে আমরা দেখব যে আসলে এই দুইটা লাইটের ভিতরে কোনটা বেশি হিট হচ্ছে, এটা আমরা একটু দেখব বন্ধুরা। তো অবশ্যই ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম যে কাজটা করব, দুটো লাইটই আমরা একসাথে কানেকশন দিয়ে দিব। তো আমি প্রথম পজিটিভটাকে ইন করে দেই, তার পরবর্তীতে দিয়ে দেবো হচ্ছে আমি নেগেটিভ। আর আমার কাছে যেহেতু ইনফ্রারেড থার্মোমিটার আছে, তো এটা দিয়ে হচ্ছে আমি টেস্ট করব যে আসলে আমাদের এই লাইটগুলো কেমন হিট হয়। এটা আসলে আপনাদের একটু বোঝানোর জন্য হচ্ছে চেষ্টা করব বন্ধুরা। তো আমি দুইটা লাইট কিন্তু একসাথে অন করে ফেলছি বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার দুটা লাইট কিন্তু একসাথে হচ্ছে জ্বলছে, এটা এবং এটা। তো জাস্ট আমি পাঁচ সেকেন্ড ওয়েট করব, তারপর হচ্ছে আমি দেখব যে আসলে কোন লাইটটা কেমন হিট হচ্ছে। তো বন্ধুরা আমি সর্বপ্রথম যদি আপনাদের দেখা, আপনারা যদি আমার মিটারটাকে একটু দেখেন, আমি কিন্তু একটু আগে হচ্ছে মাইনাস করছিলাম, মানে প্রচুর ঠান্ডা বরফ পানির ভিতরে হচ্ছে আমি ধরে দেখছিলাম। তো এখন হচ্ছে আমি জাস্ট এটাকে হিট দেখি কত, দেখেন আমার হিট সিন বসানোর পরে কিন্তু আমার একচল্লিশ ডিগ্রিতে আছে এখন হিট, এটা আমার একচল্লিশ ডিগ্রিতে হিটটা আছে, দেখেন বন্ধুরা একচল্লিশ ডিগ্রি। এবং আমি এখন এইটাকে দেখব এটা কেমন হিট অবস্থায় আছে। তো এইটা দেখেন ছিয়াশি ডিগ্রিতে চলে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার একচল্লিশ ডিগ্রিতে আছে এবং আমার এই লাইটটা কিন্তু ছিয়াশি ডিগ্রিতে চলে গেছে। এই যে এই যে দেখেন, আমি আবার আপনাদের দেখাই এটা কত ডিগ্রি আছে। দেখেন বন্ধুরা এখন কত ডিগ্রিতে আছে। আমি আসলে এটা লাইটের দিক তাকাইছি, আমি দেখতে পাচ্ছি না একশো ডিগ্রিতে কিন্তু বন্ধুরা চলে গেছে। আর এটা কিন্তু আমার এখন কত ডিগ্রিতে আছে বন্ধুরা, এটা মাত্র বিয়াল্লিশ ডিগ্রিতে আছে। তার মানে এই ধরনের হিটসিন ব্যবহার করায় আসলে তফাৎ কি হচ্ছে সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে হচ্ছে বুঝতে পেরেছেন যে এই ধরনের লাইট যদি আমরা বাসা বাড়িতে ব্যবহার করি এটা কি পরিমাণে হিট জেনারেট করে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই লাইটটা আমি জাস্ট হাত দিয়ে ধরতে পারতেছি না, এটা এতটা পরিমাণে হিট। দেখেন আমি বন্ধ করে দেওয়ার পরও ওই লাইটটা কত আছে দেখেন, আপনারা টেম্পারেচারটা একটু দেখেন, আমি লাইটটা অফ করে দিচ্ছি এই অবস্থায়। দেখেন আমি আরেকবার দেখাই আপনাদের, জাস্ট লাইটের বডিতে ধরলাম তিরাশি ডিগ্রিতে আছে, দেখেন তিরাশি ডিগ্রি। এবং যদি আমি আমার এই লাইটটাই যদি আমি ধরি, আমার এটা কত, মাত্র একত্রিশ ডিগ্রিতে আছে। তাহলে বন্ধুরা এখানে আমরা কোন বিষয়টা বুঝতে পারলাম যে আসলে এই ধরনের হিটসিন ব্যবহার করে যদি আমরা এই বিশ টাকা, মাত্র বিশ টাকা, দেখেন অনলি বিশ টাকা এই ধরনের হিটসিন আমরা ভাঙাড়ির দোকানগুলোতে পেয়ে যাবেন। তো ধরেন পঞ্চাশ টাকা এক একটা পিস হিটসিন নিল আর বিশ টাকাতে একটা লাইট নিলেন, একটা হিটসিন আপনার কখনোই নষ্ট হবে না। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা লাইট বিশ টাকাতে কিনে আর একটা হিটসিনের ভিতরে ব্যবহার যদি করেন, আপনি কিন্তু পর্যাপ্ত একটা আলো পাচ্ছেন, আপনার সাশ্রয়ী হয়ে যাচ্ছে। যখন লাইটটা যদি কখনো কেটে যায়, আপনি এটাকে চেঞ্জ করে আপনি নতুন আরেকটা হচ্ছে নিয়ে নিলেন, বিশ টাকার ভিতরে আপনি বসাই দিলেন, তাহলে কি হচ্ছে আপনার অনেকটা সুবিধা হচ্ছে। তো বন্ধুরা আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে আমি এখানে দুইটা ভাগে বিভক্ত করে আপনাদের দেখাইছি। প্রথমে হচ্ছে আমি এটা কত ওয়াট এবং এটার কত এম্পিয়ার কনজিউম করে এক, দ্বিতীয়ত হচ্ছে এটা কেমন হিট হয়, এটা কতটা পরিমাণে হিট হচ্ছে, এই বিষয়টা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। তো আশা করি আপনাদের বিষয়গুলো বুঝাইতে পেরেছি। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।